প্রিয় শিক্ষার্থী, পৃথিবীতে এ পর্যন্ত আবিষ্কৃত মোট মৌলিক পদার্থের সংখ্যা 118টা। এই 118টা মৌলের মধ্যে 2 নম্বরে দ্বিতীয় পজিশনে যে মৌলটা আছে সেটার নাম হচ্ছে হিলিয়াম। আমরা সকলেই জানি এই তথ্যটা। প্রথমে হাইড্রোজেন, পারমাণবিক সংখ্যা 1, পারমাণবিক সংখ্যা 2 হচ্ছে কার? হিলিয়ামের। এখন এই অনুযায়ী পারমাণবিক সংখ্যার সিরিয়াল অনুযায়ী 2 নাম্বার ঘরটা কার জন্য বরাদ্দ হওয়ার কথা? অবভিয়াসলি হিলিয়ামের জন্য। কিন্তু তোমরা পিরিয়ডিক টেবলটা যদি ভালো করে খেয়াল করো, প্রথমে দেখবা প্রথম পজিশনটা হাইড্রোজেনের, অর্থাৎ 1 নাম্বার গ্রুপের সবার উপরে পিরিয়ডিক টেবলটা স্টার্ট হয়েছে হাইড্রোজেন দিয়ে। হাইড্রোজেনের পরের ঘরটা অর্থাৎ 2 নাম্বার গ্রুপের উপরের প্লেসটা কার হওয়ার কথা ছিল? হিলিয়ামের। যেহেতু হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, সেই অনুযায়ী হাইড্রোজেনের পরের প্লেসটা হওয়ার কথা হিলিয়ামের। কিন্তু আশ্চর্যের বিষয়, তোমরা যদি পিরিয়ডিক টেবলটা একটু খেয়াল করো দেখবা সেখানে কিন্তু 1 থেকে 118টা মৌল সবাই আছে এবং সিরিয়াল অনুযায়ী সাজানো হয়েছে, পারমাণবিক সংখ্যার যে ক্রম সেই অনুযায়ী কিন্তু সাজানো হয়েছে। তারপরেও হিলিয়ামকে হাইড্রোজেনের পরের প্লেসটা না দিয়ে 2 নম্বর গ্রুপের সবার উপরে হাইড্রোজেনের পরে স্থান না দিয়ে হিলিয়ামকে স্থান দেওয়া হয়েছে পিরিয়ডিক টেবলের একেবারে শেষের গ্রুপে 18 নম্বর গ্রুপের সবার উপরে। কিন্তু কেন? যে হিলিয়ামের প্লেস পাওয়ার কথা হাইড্রোজেনের পরের ঘর অর্থাৎ 2 নম্বর গ্রুপের সবার উপরে, সেই হিলিয়ামকে স্থান দেওয়া হয়েছে গ্রুপ 18 এর সবার উপরে। কিন্তু কেন? প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে আমরা হিলিয়ামের স্পেসিফিক প্লেসটা কোথায়, পজিশনটা কোথায় হওয়ার কথা সেটা নিয়ে আলোচনা করব এবং বিজ্ঞানীরা কেন পিরিয়ডিক টেবলে গ্রুপ 18-তে সবার উপরে হিলিয়ামকে স্থান দিয়েছে সেটার যৌক্তিকতা বিচার করার চেষ্টা করব। প্রথমে আসো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু লিখি। যেহেতু আমরা হিলিয়াম নিয়ে আজকে কাজ করতে যাচ্ছি, হিলিয়ামের পজিশনটা কোথায় হবে, গ্রুপ 2-এ হবে নাকি গ্রুপ 18-তে হবে, এই বিষয়টাই তো আজকে আমরা আলোচনা করব। তো সেই সঠিক জায়গাটা, সেই সঠিক পজিশনটা বিচার করার জন্য প্রথমেই আমরা হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু লেখার চেষ্টা করি। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, এর বিন্যাস যদি করি 1s2, ঠিক আছে, এভাবেই বিন্যাসটা হয়। এখন এই বিন্যাস অনুযায়ী যেহেতু তার সর্বশেষ শক্তি স্তরে 2টি ইলেকট্রন আছে, এই দিক থেকে চিন্তা করতে গেলে আমরা কিন্তু এই হিলিয়ামকে পিরিয়ডিক টেবলে গ্রুপ 2-এ সবার উপরে স্থান দেওয়ার কথা। কেন বলছি সেই বিষয়টি বোঝার জন্য আমরা পিরিয়ডিক টেবলে গ্রুপ 2-এ আগে কারা কারা আছে সেই বিষয়টি একটু অ্যানালাইসিস করি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো পর্যায় সারণীতে হিলিয়ামের অবস্থান, দয়া করে তোমরা গতকালকে আপলোড করা ভিডিওটা দেখে আসতে পারো। সেখানেও আমরা আলোচনা করেছিলাম পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান। হাইড্রোজেনের অবস্থানটা যেরকম করে বিতর্কিত, হিলিয়ামের অবস্থানটাও পিরিয়ডিক টেবলে বিতর্কিত, অর্থাৎ এগুলার মীমাংসা কিন্তু এখনও হয়নি। 2023 সালে এসেও কিন্তু আমরা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও আমরা পাইনি। তো তোমরা গতকালকে আপলোড করা পিরিয়ডিক টেবলে হাইড্রোজেনের স্পেসিফিক অবস্থান কোথায় হবে সেই বিষয়ে আপলোড করা ভিডিওটা দেখে আসো। যেহেতু দুইটা একই প্যাটার্নের ভিডিও, হ্যাঁ, ওখানে হাইড্রোজেনের অবস্থান, এখানে হিলিয়ামের অবস্থান, এবং দুইটা অবস্থান পিরিয়ডিক টেবলে এখনও পর্যন্ত বিতর্কিত। সো সেই ভিডিওটা দেখে এসে হিলিয়ামের অবস্থান নিয়ে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের বুঝতে আর কোনো সমস্যা হবে না। তো আমরা প্রথমেই আসো গ্রুপ 2-এ কী কী মৌল আছে সেই মৌলগুলো সম্পর্কে একটু জেনে আসি। প্রথমে আছে তোমার বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এরপর আছে তোমার ক্যালসিয়াম, স্ট্রনসিয়াম, বেরিয়াম, রেডিয়াম। ঠিক আছে, গ্রুপ 2-এ এই মৌলগুলো আছে, beryllium, magnesium, calcium, strontium, barium, radium. তাহলে গ্রুপ 2-এ যে যে মৌলগুলো আছে সেই মৌলগুলোকে আমি লিখলাম। এখন যে বিষয়টা প্রুভ করতে যাচ্ছি সেটা হচ্ছে হিলিয়ামের এই ইলেকট্রন বিন্যাস থাকা সত্ত্বেও, এই ইলেকট্রনিক কনফিগারেশন থাকা সত্ত্বেও কেন আমরা গ্রুপ 2-এ স্থান দিলাম না, কেন তাকে গ্রুপ 18-তে স্থান দেওয়া হলো? তো সেটা বুঝবো আমরা কখন, যখন আমরা এই বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম যারা যারা আছে তাদের ইলেকট্রন বিন্যাসটা যদি একটু করি। তো আমরা জানি বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার 4, বিন্যাসটা যদি করি 1s2 2s2। Magnesium হচ্ছে তোমার 12, বিন্যাস যদি করি 1s2 2s2 2p6 3s2। দেখো তোমরা ক্যালসিয়াম করি, ক্যালসিয়ামের বিন্যাস হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা হচ্ছে 20, 1s2 2s2 2p6 3s2 3p6 4s2। ঠিক আছে, 2 2 4 10 12 18 20। এখন এই তিনটা বিন্যাস তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, তোমরা দেখতে পাবা এই বিন্যাসের সাথে হিলিয়ামের বিন্যাসের সাথে যথেষ্ট পরিমাণ মিল আছে। শুধুমাত্র এই তিনটা মৌল না, গ্রুপ 2-এ আরও তিনটা মৌল আছে, স্ট্রনসিয়াম, বেরিয়াম, রেডিয়াম। যেহেতু ইলেকট্রন বিন্যাসটা কিছুটা কমপ্লেক্সিভ হবে সেই জন্য আর সেখানে আমরা যাচ্ছি না। যদি করে দেখো তাও অসুবিধা নেই, সর্বশেষ কক্ষপথে তোমরা দেখবা এই দুটি করে ইলেকট্রন পাবা। হ্যাঁ, গ্রুপ 2-এ যতগুলো মৌল আছে, ছয়টা মৌল, ছয়টা মৌলের ইলেকট্রনিক কনফিগারেশনটা যদি তোমরা করো দেখবা তাদের সর্বশেষ কক্ষপথে দুইটা করে ইলেকট্রন আছে। সেম ওয়েতে একইভাবে হিলিয়ামের শেষ কক্ষপথে তাও দুইটি ইলেকট্রন। এখন দুইটি ইলেকট্রন যদি সর্বশেষ কক্ষপথে থাকে এবং তাদের অবস্থান যদি গ্রুপ 2-এ হয়, তাহলে হিলিয়ামেরও শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকা সত্ত্বেও কেন গ্রুপ 2-এ স্থান হবে না? হ্যাঁ, এখানে কিন্তু বিশাল একটা প্রশ্ন থেকে যায়। হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন, Beryllium, magnesium, calcium, strontium, barium, radium, সবার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন। তাহলে যেহেতু ইলেকট্রনিক কনফিগারেশনটা মিল, ইলেকট্রনিক যে কাঠামো স্ট্রাকচার সেটা যেহেতু মিল, হিলিয়ামের স্থানটা বেরিলিয়ামের সবার উপরে হওয়ার কথা ছিল। হিলিয়ামের অবস্থানটা যদি আবার গ্রুপ 2-এ সবার উপরে হয়, তার আগে কে থাকবে? গ্রুপ 1-এ সবার শুরুতে কে আছে? হাইড্রোজেন, হাইড্রোজেন, লিথিয়াম, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার সোডিয়াম, পটাশিয়াম। তো হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা 1 আর হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2। তাহলে হাইড্রোজেনের পরের ঘরটা কে চলে আসে? হিলিয়াম। তাহলে সিরিয়ালটা মেনটেন হতো। সিরিয়ালটা মেনটেন করার জন্য শুধু বলছি না, ইলেকট্রন বিন্যাসের গঠনের আলোকে আমরা বলতে পারি এই হিলিয়ামটাকে তোমার গ্রুপ 2-এ যে সকল মৌলগুলো আছে beryllium, magnesium, calcium, strontium, barium, radium, হ্যাঁ, এদের সবার উপরে স্থান দেওয়া উচিত। স্থান দিলে পরে ইলেকট্রন বিন্যাসটা মিলে যেত, ম্যাচ করতো। দ্বিতীয়ত ওই যে সিরিয়ালটা, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, সে যেহেতু গ্রুপ 1-এর সবার উপর আছে, তারপরের ঘরটা অর্থাৎ গ্রুপ 2-এর সবার উপরে স্থানটা পাওয়ার কথা ছিল হিলিয়াম। কিন্তু তারপরও বিজ্ঞানীরা সেখানে স্থান দেয়নি, হয়তোবা হিলিয়ামের সাথে অন্যায় করা হয়েছে। তো অন্যায় হয়েছে নাকি ন্যায় হয়েছে সেটা আমরা এখনই বুঝবো। আমরা এবার যাচ্ছি গ্রুপ 18 এর যেই মৌলগুলো আছে তাদের বিন্যাস কাঠামোটা একটু দেখবে এবং সেখানে কেন হিলিয়ামকে স্থান দেওয়া হলো, ঠিক আছে। হয়তো সেখানে আরও কোনো ঘটনা থাকতে পারে। আর ভিডিওটা লেন্থি না করার জন্যই মূলত আমি অনেকগুলো বৈশিষ্ট্য আনবো না, শুধুমাত্র মেজর যেই রিজনটা, অর্থাৎ গ্রুপ 2-তে কেন হলো না, গ্রুপ 18-তে কেন হিলিয়ামের স্থান হলো, শুধুমাত্র প্রধান বৈশিষ্ট্যটা আমি নিয়ে আসার চেষ্টা করব। সবগুলো রাসায়নিক ধর্ম বিশ্লেষণ করে, অর্থাৎ অ্যাসিডের সাথে কীরূপ বিক্রিয়া করবে, পানির সাথে কীরূপ বিক্রিয়া করবে, ক্ষারের সাথে কীরূপ বিক্রিয়া করবে, এই সমস্ত বিষয়গুলো এনে আমরা এই মুহূর্তে হয়তো সময় স্বল্পতার কারণে ব্যাখ্যা করা সম্ভব না। তো আমরা প্রধান যেই ধর্মের কারণে হিলিয়ামের স্থানটা 18-তে হলো সেই বিষয়টি একটু বলার চেষ্টা করছি। এখন গ্রুপ 18-তে কারা আছে, গ্রুপ 18-তে কোন কোন মৌলগুলো আছে? তো আমরা প্রথমেই জানি helium, neon, argon, krypton, xenon, radon. হিলিয়ামটা যেহেতু আরেকটা আছে অগানেসন। তো যেহেতু আমরা হিলিয়াম নিয়ে কথা বলছি, হিলিয়ামের অবস্থানটা আমরা একটু মুছে দিলাম। Neon, argon, krypton, xenon, radon, oganesson, এই 6টি মৌল গ্রুপ 18-তে আছে। এখন তোমরা যারা periodic table সম্পর্কে একটু আধটু জ্ঞান আছে তারাও জানো এই মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। এরা কিন্তু নিষ্ক্রিয় gas, neon, argon, krypton, xenon, radon, oganesson. আর সবচেয়ে বড় কথা, এরা সবাই কিন্তু অধাতু।
এরা সবাই কিন্তু অধাতু। হ্যাঁ, আমি কিন্তু ব্যাখ্যায় চলে যাচ্ছি আস্তে আস্তে। Neon, argon, krypton, xenon, radon, oganesson group 18-তে এই মৌলগুলো আছে। তার উপরে আসলো হিলিয়াম। হিলিয়ামের কথাটা আমরা একটু দূরে রাখলাম। এই 6টা মৌলের ক্যারেক্টারিস্টিক্স এবং বিভিন্ন ধর্ম যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখব তারা সবাই কিন্তু অধাতু। তো হিলিয়ামটাও কিন্তু অধাতু, হিলিয়ামটাও কিন্তু অধাতু। তো যেহেতু হিলিয়াম অধাতু, বাকি 6টা মৌল অধাতু, সেক্ষেত্রে আমরা হিলিয়ামকে গ্রুপ 18-তে দিলে তেমন একটা অসুবিধা হওয়ার কথা না। যদিও ইলেকট্রন বিন্যাসের বিভিন্ন সমস্যা রয়েছে, ইলেকট্রন বিন্যাসটা বেশি ম্যাচ করতো গ্রুপ 2-এর সাথে, কিন্তু গ্রুপ 2-এ যেহেতু সবগুলোই মৃৎক্ষার ধাতু, magnesium, calcium, beryllium, strontium, barium, radium, এরা কিন্তু সবাই মৃৎক্ষার ধাতু, সবগুলোই ধাতু। তো ধাতুর সাথে একটা অধাতু আসলে কখনোই যায় না, বিভিন্ন সমস্যা হবে। কারণ হিলিয়ামের যে ধর্ম, সেই ধর্মটা গ্রুপের অন্যান্য সদস্যের সাথে মিলতে হবে। কারণ আমরা জানি পিরিয়ডিক টেবলটা সাজানো হয়েছে শুধু ধর্মকে বেসিস করে, অর্থাৎ গ্রুপ 1-এর সব মৌলগুলো একই রকম ধর্ম প্রদর্শন করে, গ্রুপ 2-এর মৌলগুলো একই রকম ধর্ম প্রদর্শন করতে হবে, গ্রুপ 3-এর মৌলগুলো যারা আছে তাদের ধর্ম একই রকম হয়। কিন্তু হিলিয়ামকে যদি গ্রুপ 2-এ দেওয়া হতো, তারা যেহেতু মৃৎক্ষার ধাতু, তাদের ধর্মের সাথে হিলিয়ামের ধর্ম কখনোই মিলত না। তাহলে হিলিয়ামটা যেহেতু অধাতু, এই জন্য আমরা হিলিয়ামকে কোথায় স্থান দিব? গ্রুপ 18-তে। এখন আসো হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা আরেকবার লিখি। প্রথমে একবার লিখেছিলাম হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে কত? 1s2। একইভাবে যদি আমরা নিয়নটা করি, নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার 10, বিন্যাসটা করলে 1s2 2s2 2p6, ঠিক আছে। আর্গন 18, 1s2 2s2 2p6 3s2 3p6, 2 দিয়ে 4 10 12 18। ক্রিপ্টন যদি করি একইভাবে যেই গঠনটা আসবে সর্বশেষ শক্তি স্তর, আমি শুধু সেটা লিখছি। এখানে আসছে তোমার কি 2s2 2p6, এখানে আসছে তোমার 3s2 3p6। আগেরগুলো না হয় বাদ দিলাম, ঠিক আছে, আগের ইয়েগুলো বাদ দিলাম। আর ক্রিপ্টনের আসবে 4s2 4p6, এভাবে আসবে। তোমরা করে দেখতে পারো। লাস্ট ইলেকট্রনিক কনফিগারেশনের লাস্ট পার্ট যেটা আসবে সেটা হচ্ছে 4s2 4p6। এখন দেখো এখান থেকে কি বুঝলাম, হিলিয়ামের কথা বাদ দাও, নিয়নের সর্বশেষ শক্তি স্তর 8টি ইলেকট্রন আছে, 8টি ইলেকট্রন আছে। আর্গনের সর্বশেষ শক্তি স্তরে 6 2 8টি ইলেকট্রন আছে। ক্রিপ্টন 4 4, হ্যাঁ এটা সর্বশেষ শক্তি স্তর। এখানে তৃতীয় শক্তি স্তর 3 3, তৃতীয় শক্তি স্তর, অর্থাৎ এস এর আগে 3 আছে, পি এর আগেও 3 আছে, এই জন্য এটা সর্বশেষ শক্তি স্তর হলো।
এখানে এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটা প্রথম শক্তি স্তর, অর্থাৎ আগের সংখ্যা দিয়ে আমরা এটা কোন শক্তি স্তর সেটা আইডেন্টিফাই করব। তাহলে এখানে আছে 8টা, এখানেও আছে 8টা। ক্রিপ্টনের যদি বিন্যাস করো পুরোটা, সেখানে সর্বশেষ শক্তি স্তরে 6 2 8টা পাবা। ঠিক একইভাবে জ্যানন, রেডন, অর্গানেশনও যদি তোমরা বিন্যাস করো, দেখবা সর্বশেষ শক্তি স্তরে 8টা করে ইলেকট্রন হচ্ছে। এখন আমরা জানি যখন কোনো একটা পরমাণুর 8টা ইলেকট্রন থাকে সর্বশেষ কক্ষপথে, তখন তারা নিষ্ক্রিয়তা লাভ করে, অর্থাৎ স্থিতিশীলতা লাভ করে, এরা কারোর সাথে যৌগ গঠন করে না। ঠিক আছে, এটা আমরা রাসায়নিক বন্ধন, periodic table বিভিন্ন অধ্যায়ে এই বিষয়টা লেখা আছে। আর তোমরা যেহেতু 9-10-এ পড়ছো, এই বিষয়টা অজানার কিছু নাই, যেহেতু বিজ্ঞানের কমন একটা বিষয় যে একটা পরমাণু যখন তার সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূর্ণতা লাভ করে তখন তারা স্থিতিশীল। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে গ্রুপ 18 এর সবগুলো মৌল উইদাউট হিলিয়াম, হিলিয়াম ছাড়া বাকি যতগুলো মৌল আছে সবার শেষ কক্ষপথে কিন্তু 8টা করে ইলেকট্রন আছে বা অষ্টক পূর্ণতা লাভ করে আছে। এই জন্য বলবো এই মৌলগুলো হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্যাস। হ্যাঁ, তাহলে নিষ্ক্রিয় গ্যাস কারা? গ্রুপ 18 এর neon, argon, krypton, xenon, radon, oganesson, এরা সবাই নিষ্ক্রিয় গ্যাস, কারণ এদের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। এরা কারোর সাথে যৌগ গঠন করে না, ইলেকট্রন দান বা গ্রহণ করে না। এদের ইলেকট্রন যে কনফিগারেশন তোমরা দেখো এটা স্থিতিশীল, অর্থাৎ এই 8টি ইলেকট্রন হইলেই সে আর কখনো কাউকে ইলেকট্রন দান করতে পারবে না বা কারো থেকে ইলেকট্রন গ্রহণ করতে পারবে না। ঠিক একই রকম করে আমরা যদি হিলিয়ামের বিন্যাসটা একটু খেয়াল করি, হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে 2টি ইলেকট্রন আছে, 2টি ইলেকট্রন এগুলো কিন্তু যোগ্য অবস্থায় আছে, অর্থাৎ জোড় অবস্থায় আছে। আমরা জানি বিভিন্ন সময় পরমাণু ইলেকট্রন বিন্যাসের সময় সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক বিজোড় ইলেকট্রন থাকে, অযোগ্য ইলেকট্রন থাকে, কিন্তু হিলিয়ামের এই বিন্যাসটা হচ্ছে স্থিতিশীল কাঠামো। যেই দুটি ইলেকট্রন তোমরা সর্বশেষ কক্ষপথে দেখতে পাচ্ছ এগুলো স্টেবল, অর্থাৎ এই দুটি ইলেকট্রন কাউকে দান করা যাচ্ছে না বা কারো থেকে ইলেকট্রন গ্রহণ করাও যাচ্ছে না। এই 1s অরবিটালটা পরিপূর্ণ। হ্যাঁ, শুধুমাত্র হিলিয়ামের ক্ষেত্রে এই বিষয়টা হবে, বাট বাকি যে 6টা মৌল তোমরা দেখছো সবগুলোর কিন্তু সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন ছিল। এখন যেহেতু এগুলো স্টেবল, এই পরমাণুগুলো কারোর সাথে যৌগ গঠন করছে না, যেহেতু নিষ্ক্রিয় গ্যাস, তদ্রূপ হিলিয়ামও কারোর সাথে যৌগ গঠন করছে না। হিলিয়াম কিন্তু কাউকে ইলেকট্রন দান বা কারো থেকে ইলেকট্রন গ্রহণ করে না। যেহেতু ধর্মের মিল আছে, এরও নিষ্ক্রিয়, হিলিয়ামও নিষ্ক্রিয়, এই কারণেই মূলত হিলিয়ামকে গ্রুপ 18-তে স্থান দিয়েছে। তাহলে হিলিয়ামকে গ্রুপ 18-তে স্থান দিল কেন? হিলিয়াম একটা অধাতু বা গ্যাস, গ্রুপ 18-তে যে মৌলগুলো আছে তারও অধাতু বা গ্যাস, এবং প্রত্যেকে নিষ্ক্রিয়। Neon, argon, krypton, xenon, radon, oganesson সবগুলোই কিন্তু নিষ্ক্রিয়। তাদের মতো করে হিলিয়ামও তার দ্বিতীয় ইলেকট্রন বিন্যাসের কারণে সর্বশেষ কক্ষপথে যেহেতু দুইটি ইলেকট্রন দ্বিতীয়পূর্ণ, এ কারণে হিলিয়ামও নিষ্ক্রিয়। আর যেহেতু ধর্মের মিল আছে, এই কারণে মূলত হিলিয়ামকে গ্রুপ 18-তে স্থান দিয়েছে। আর গ্রুপ 2-তে স্থান দিল না কেন? ইলেকট্রন বিন্যাসের মিল আছে, ইলেকট্রন বিন্যাসের ম্যাচিং কিন্তু যথেষ্ট পরিমাণে করছে, তারপরও ওই ধর্মের কারণে বিজ্ঞানীরা চিন্তা করলো যে সেখানে দেওয়া যায়, কিন্তু দিলে নানান রকমের প্রতিবন্ধকতা তৈরি হবে, বিশেষ করে ধর্মটা একেবারে আকাশ পাতাল ব্যবধান। সব দিক চিন্তা করে বিজ্ঞানী চিন্তা করলো হিলিয়ামটা আসলে গ্রুপ 18-তে স্থান পাওয়ার যোগ্য। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি হিলিয়ামের অবস্থানটা একেবারে ক্লিয়ার হয়েছে, আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা লাইক করবে, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবে, আর যদি এরকম নিত্য নতুন মহামূল্যবান কন্টেন্ট পেতে চাও বিশেষ করে chemistry এবং গণিতের, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।